যেভাবে নির্বিচারে সাধারণ মানুষের উপরে গুলি চালিয়েছিল, সেই ইতিহাসটি বাংলাদেশে শুধু নয়, গোটা পৃথিবীর ইতিহাস যদি দেখেন তাহলে দেখা যাবে ইউনাইটেড নেশন কর্তৃক পাবলিশড হিউম্যান রাইটস রিপোর্ট 2024-এ দেখিয়েছে বাংলাদেশের রাষ্ট্রশক্তি, বাংলাদেশের প্রশাসন কিভাবে একটি রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে নির্বিচারে রাতের অন্ধকারে মানুষ হত্যা করেছিল। শুধু সেটাকেই সীমাবদ্ধ ছিল না, তারা মানুষ হত্যা করে সেই লাশের উপর থেকে নৃত্য করেছিল, লাশের উপরে বুলডোজার চালিয়েছিল এবং রাতের অন্ধকারে ফায়ার সার্ভিস দিয়ে সেই রক্তগুলোকে ধুয়ে ফেলার অপচেষ্টা করেছিল। আমরা সেই দিনটিকে স্মরণ করে আজকে রাজপথে এসেছি। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলে দিতে চাই যে আমাদের কোনো দাবি না, আপনারা জাতিসংঘের রিপোর্টের দিকে তাকান, বাংলাদেশের মানবাধিকারকে পর্যালোচনা করুন, কি করেছিল আওয়ামী লীগ সরকার, কিভাবে ব্যবহার করা হয়েছিল রাষ্ট্রশক্তিকে মানুষ হত্যার কাজে, সেই বিচার করুন। আমরা সেই বিচারের দাবি নিয়ে মূলত আজকে রাজপথে এসেছি।